এইবারের আইপিএল সিজন শুরুর আগে আমরা খেলার আড্ডার তরফ থেকে একটা কন্টেন্টে বলেছিলাম, লখনৌ আর পাঞ্জাব এই দুইটা ফ্র্যাঞ্চাইজ টিমকে ওপর থেকে দেখে যতটাই শক্তিশালী মনে হোক না কেন, এদের কিন্তু ব্যাটিং আর বোলিং ডিপার্টমেন্ট এই দুইটাতেই আর কি কিন্তু যথেষ্ট খামতি রয়েছে, যথেষ্ট ব্যালেন্সের অভাব রয়েছে ইন্ডিয়ান আর বিদেশি ক্রিকেটারদের মধ্যে। যে কারণে ব্যাটিংটা হয়তো তারা কোনোভাবে উতরে গেল, ওই বিদেশি ক্রিকেটারদের উপর দিয়ে চালিয়ে দিতে পারলেও বোলিংটা নিয়ে কিন্তু এই দুই টিমকে কিন্তু যথেষ্ট প্রবলভাবে ভুগতে হবে। আর ঠিক সেটাই এই মানে দিল্লি আর লখনৌয়ের মধ্যেকার ম্যাচটাই হলো। লখনৌ এত ভালোভাবে তারা শুরু করলো দুইটা ক্ষেত্রেই, কিন্তু তারপর শেষের দিকে গিয়ে ওই তাদের মানে দলে এতটাই আর কি ভারসাম্যের অভাব রয়েছে, যে কারণে কিনা ম্যাচটা এত আর কি ক্লোজ হয়ে যাওয়ার পরও মানে তাদের জয়টা ওই জায়গায় নিশ্চিত থাকার পরও শেষ পর্যন্ত তারা দিল্লির কাছে ওই নেল বাইটিং ম্যাচে মাত্র এক উইকেটের ব্যবধানে হেরে গেল। এরকম সমস্যা কিন্তু পাঞ্জাবকেও ফেস করতে হতে পারে এইবারের আইপিএলের বেশিরভাগ ম্যাচে। তো এই আমরা এই সিজনে ফোর্থ ম্যাচে মুখোমুখি হয়েছিল দিল্লি আর লখনৌ, উত্তর ভারতের দুই আর কি টিম মুখোমুখি হয়েছিল পরস্পরের। তো ওই জায়গায় আর কি দিল্লি টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো লখনৌ কিন্তু স্টার্টটা বেশ ভালোভাবে করেছিল। তাদের ও দুই ওপেনার এইডেন মার্করাম আর মিচেল মার্শ দুজনে একবারে বিস্ফোরক মেজাজে শুরু করেছিলেন। এইডেন মার্করামের উইকেটটা ওই জায়গায় আর কি তুলে নিয়েছিলেন মানে দিল্লি ক্যাপিটালসের হয়ে এদিন ডেবিউ করা ভিপরাজ নিগম। তো ওই জায়গায় 46 রানের মাথায় প্রথম উইকেটটা আর কি খোয়ায় ওই লখনৌ সুপার জায়ান্টস। কিন্তু এরপর মিচেল মার্শ আর তিনের নাম্বার নিকোলাস পুরান, এই দুজন তো বলতে গেলে একবারে দিল্লি ক্যাপিটালসের বোলারদের উপর দিয়ে জাস্ট রোলার কোস্টার চালিয়ে দিয়েছিলেন। প্রথম পাওয়ার প্লের 6 ওভারের মধ্যে তারা তুলে ফেলে 64 রান। এরপর তারা প্রথম 10 ওভারের শেষে আর কি মানে লখনৌয়ের রানটাকে নিয়ে চলে যায় 117-তে। মিচেল মার্শ মাত্র 21 বলে নিজের 50টা কমপ্লিট করেছিলেন, মানে অপরদিকে নিকোলাস পুরানো মাত্র 24 বলে তিনিও নিজের 50 পেয়ে গেছিলেন ওই জায়গায়। তো এরপর আর কি মিচেল মার্শ মানে 36 বলে 72 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে তারপর আউট হয়েছিলেন। তখন তাদের স্কোরটা ছিল 2 উইকেটে 133। ওই পার্টনারশিপটাকে ভাঙন ধরান ওই দিল্লির মুকেশ কুমার। তো এরপর নিকোলাস পুরান আর ওই জায়গায় মানে ঋষভ পান্তের মধ্যে একটা 28 রানের মতো পার্টনারশিপ হয়। তো ওই জায়গায় ঋষভ পান্তের কোনো ক্রেডিট নেই, তার কোনো রানই নেই, ওই জায়গায় পুরোটাই আর কি নিকোলাস পুরানেরই অবদান। আর তার উপর ওই জায়গায় একটা আর কি ঘটনা ঘটেছে, 13 নম্বর ওভারে ত্রিস্টান স্টাবসের হাতে যখন বল তুলে দিয়েছিল ওই জায়গায় ওই দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন আকসার প্যাটেল, তো তাকে ওই জায়গায় মানে এক ওভারে 4টা ছক্কা আর একটা বাউন্ডারি মেরে 28টা রান তুলে ফেলে নিকোলাস পুরান ওই একাই। আর নিকোলাস পুরানের তার আগে কিন্তু মানে লখনৌয়ের ইনিংসের সপ্তম ওভারে একটা খুব ক্যাচের ইজি চান্স ফেলে দিয়েছিল ওই জায়গায় সমীর রিজভি। মানে যদি আর কি দিল্লি ম্যাচটা হেরে যেত তাহলে এই দুইটা ঘটনাকে কিন্তু ডেফিনেটলি Turning Point হিসেবে মানে সবচেয়ে বড় দাবিদার হিসেবে তুলে ধরা যেতেই পারতো। তো সেটা তো এখন আর কি করা যাবে না। তো ওই জায়গায় নিকোলাস পুরান যখন আর কি আউট হয়ে যান 30 বলে 75 রান করে বিস্ফোরক একটা ইনিংস খেলে দিয়ে গেছেন। বলতে গেলে মানে এই লখনৌয়ের মানে ইনিংসের পুরো মেরুদণ্ডটাই গড়ে দিয়ে গেছিলেন ওই নিকোলাস পুরান আর তার আগে মিচেল মার্শ। কিন্তু খেয়াল করে দেখবেন এই দুই ব্যাটার আউট হয়ে যাওয়ার পরই কিন্তু মানে যেখান থেকে খুব ভালো একটা কমফোর্টেবল পজিশনে ছিল লখনৌ সুপার জায়ান্টস, মনে হচ্ছিল রানটা হেসে খেলে তাদের 220 বা 230 প্লাস হয়ে যাবে। এই নিকোলাস পুরান আউট হয়ে যাওয়ার পরপরই কিন্তু দেখতে গেলে মানে তাদের ব্যাটিংয়ের ওই মানে ব্যাকবোনটা পুরোপুরি ভেঙে পড়ে। আর তার উপর ঋষভ পান্ত এই দিন কোনো রানের খাতাই আর কি খুলতে পারেনি, মানে তার ওই জায়গায় কোনো কন্ট্রিবিউট করতে না পারাটাও দলকে যথেষ্ট আর কি অস্বস্তিতে ফেলেছে। এরপর বলতে গেলে মানে সেভাবে আর কোনো বড় পার্টনারশিপই তাদের ইয়েতে ব্যাটিং লাইন আপে গড়ে ওঠেনি। ডেভিড মিলারও উইকেটের এক পাশে ছিলেন ঠিকই, কিন্তু মানে এতই আর কি প্রত্যেক ওভারে দেখা যাচ্ছিল একটা বা দুইটা করে উইকেট পড়েই যাচ্ছিল তারপর থেকে, যেখানে আর কি ডেভিড মিলারেরও আর কিছু করার ছিল না। তো শেষ ওভারে গিয়ে ডেভিড মিলার ওই জায়গায় মোহিত শর্মাকে দুইটা ছক্কা মেরেছিলেন, না হলে মানে এলএসজির রানটা কিন্তু 200 পেরোতো না। 13 ওভারে যে দলের রানটা ছিল 161, সেখানে আর কি তারা 19 ওভার শেষে তাদের রানটা ছিল 194। তার মানে ভাবুন দিল্লির বোলাররা লাস্ট 7 ওভারে কি দুর্ধর্ষ কামব্যাকটাই না করেছিল ওই জায়গায়। লাস্ট 7 ওভারে দিল্লি ক্যাপিটালস কনসিড করেছে মাত্র 48 রান আর তুলে নিয়েছে ওই জায়গায় 6-6টা উইকেট। তো এইখানেই আর কি রানটা অনেকটাই আর কি কমে যায়, মানে প্রয়োজনীয় রানের তুলনায় 20 থেকে 25টা রান শর্ট করে ফেলে ওই জায়গায় এলএসজি। তো এই রান চেস করতে নেমে দিল্লি ক্যাপিটালসের শুরুটাও জাস্ট যাচ্ছে তাই হয়েছিল, একেবারে জঘন্যের থেকে জঘন্য বলতে হবে। প্রথম ওভারে শার্দুল ঠাকুর দুইটা উইকেট তুলে নেয় ওই জায়গায় আর কি ডেফিনেটলি জেক ফ্রেজার ম্যাকগার্ক, এটা তো একটা হিউজ উইকেট ছিল। আর তার মানে ওই সেম ওভারে মানে প্রথম ওভারে পঞ্চম বলে আরেক বিস্ফোরক ব্যাটার অভিষেক পোড়েল, এই দুইটা বড় বড় উইকেট তুলে নিয়ে আর কি প্রথম ওভারেই জোড়া ধাক্কা খায় ওই জায়গায় দিল্লি ক্যাপিটালস। এর ঠিক পরের ওভারেই আরেকটা উইকেট চলে যায়, 7 রানের মধ্যে 3 উইকেট খুইয়ে ওই জায়গায় প্রবল চাপে পড়ে যায় ওই দিল্লি ক্যাপিটালস। এরপর মানে চতুর্থ উইকেটে ক্যাপ্টেন আকসার প্যাটেল আর ফাফ ডুপ্লেসির মধ্যে একটা 43 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটা কিছুটা আশা আর কি যোগাচ্ছিল দিল্লিকে, কিন্তু ওই জায়গায় মানে ওই আকসার প্যাটেলের যখন উইকেটটা পড়ে যায়, তিনি 11 বলে 22টা রান করে গেছেন। তো ওই পাওয়ার প্লের মধ্যেই যখন আকসার প্যাটেলের উইকেটটা চলে যায় তখন ওই জায়গায় দিল্লি ক্যাপিটালস হয়ে যায় 50-এ 4, আরও তারা প্রবল চাপে পড়ে যায়। আর এর কিছুক্ষণ পরেই ওই ক্রিজে সেট হয়ে যাওয়া ফাফ ডুপ্লেসির উইকেটটাও চলে যায়, তার উইকেটটা ওই জায়গায় তুলে নেন রবি বিষ্ণয়। তো ওই জায়গায় মানে দিল্লি স্কোরটা হয়ে যায় অল অফ আ সাডেন 5 উইকেটে 65, মানে প্রবলভাবে তখন ব্যাকফুটে চলে গেছে দিল্লি ক্যাপিটালস। মানে দিল্লির অতি বড় সমর্থক এই জায়গা থেকে তারা যে ম্যাচ জিতে যাবে এরকমটা আশা করার মানে আর কি কেউ আর কি করছিল না ওই জায়গায়, মানে করাটাও তো ভুল, মানে স্ট্র্যাটেজিক্যালি চিন্তা করলে তো সেটাই আর কি দাঁড়াচ্ছে। কিন্তু এরপর ষষ্ঠ উইকেটে ওই ত্রিস্টান স্টাবস আর ওই জায়গায় আর কি মানে ইম্প্যাক্ট সাব হিসাবে নামা আশুতোষ শর্মার মধ্যে একটা 48 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটার উপর ভর করে কিছুটা আর কি দিল্লি আর কি ম্যাচে ফেরার ওই জায়গায় আর কি আশা দেখাচ্ছিল, কিন্তু তারপরেও তারা যে 210 চেস করে জিতে যাবে এরকমটা আর কি তখন আর কেউ ভাবতে পারেনি। প্রথম 10 ওভার শেষে দিল্লি স্কোরটা ছিল 88, তখনও জয় পেতে 122টা রান প্রয়োজন, হাতে তাদের রয়েছে মাত্র 5 উইকেট। এরপর ত্রিস্টান স্টাবসের উইকেটটা যখন ওই জায়গায় চলে যায়, তো মানে তিনি ওই জায়গায় 34টা রান করে গেছিলেন, একটা আর কি মানে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছিলেন, তখন মানে দিল্লি স্কোরটা হয়ে যায় 6 উইকেটে 113। কিন্তু ম্যাচের মোড়টা ঘুরে যায় ঠিক এরপর থেকেই। ওই 13 নম্বর ওভার মানে শেষ হয়ে যাওয়ার পর ওই 14, 15, 16 এই তিনটা ওভারে আমি মনে করি মানে ম্যাচের মোড়টা ওই জায়গায় পুরোপুরি ঘুরে গেছে দিল্লির দিকে। এরপর ওই যে বললাম দিল্লির হয়ে ডেবিউ করা ভিপরাজ নিগম আর ওই জায়গায় আশুতোষ শর্মার মধ্যে একটা 55 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। আর খুবই উল্লেখযোগ্য একটা বিষয়, এই যে তিনটা ওভার 14, 15, 16 এই তিনটা ওভার থেকেই এসছে এই 55টা মূল্যবান রান। তো ওই জায়গায় ভিপরাজ নিগম মানে তার মানে খেলা ইনিংসটা হয়তো অনেকের চোখে পড়েনি বা তিনি ওই জায়গায় স্বীকৃতিটা পাননি, প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা পাননি, কিন্তু তার খেলা ওই যে 15 বলে 39 রানের যে অমূল্য ইনিংসটা, ওই যে আর কি ফ্যান্টাস্টিক লিটিল ক্যামিওটা, ওটাই কিন্তু আমি বলবো এই ম্যাচ শেষে ফারাকটা করে দিয়েছে।
তো আশুতোষ শর্মা আর কি শেষ পর্যন্ত ক্রিজের টিকে থেকে আর কি তিনি মানে আর কি জয়ের লাইনটা পার করে দিয়েছেন দিল্লিকে। কিন্তু আমি বলবো ভিপরাজ নিগমের এই 15 বলে 39 রানের ইনিংসটা কিন্তু ম্যাচ জয়ের জন্য মানে সবচেয়ে বড় আর কি উল্লেখযোগ্য দাবিদার। তো ওই জায়গায় 16 ওভার শেষে দিল্লি স্কোরটা হয়ে যায় 6 উইকেটে 168। তখন আর জয়ের জন্য বাকি তাদের ওই 24 বলে 42 রান, মানে খুবই আর কি কাছাকাছি ইকুয়েশনে তারা চলে এসেছে। কিন্তু এরপর স্ট্র্যাটেজিক টাইম আউট হওয়ার মানে পরের দু ওভারে ওই জায়গায় আর কি মানে দিল্লি ক্যাপিটালস পরপর দু ওভারে দুইটা উইকেট খুঁয়ে ফেলে। ওই ভিপরাজ নিগম সেট হয়ে যিনি গেছিলেন তার উইকেটটা চলে যায়, আর তার ঠিক পরের ওভারে মিচেল স্টার্কের উইকেটটাও চলে যায়। তো এরপর কিন্তু 171-এ 8 হয়ে গিয়ে ওই মানে দিল্লি কিন্তু আবার একটু বেশ চাপে পড়ে যায়। কিন্তু ওই জায়গায় আর কি ক্রিজে তখন দাঁড়িয়েছিলেন আশুতোষ শর্মা। তো তিনি আর কি ওই জায়গায় বলতে গেলে একেবারে শেষ পর্যন্ত ভরসা জুগিয়েছেন দিল্লি ক্যাপিটালসকে। এরপর ওই নবম উইকেটে কুলদীপকে সঙ্গে নিয়ে তিনি একটা 21 রানের পার্টনারশিপ মতো গড়ে তোলেন। তো এরপর কুলদীপ আউট হয়ে গেছিলেন ঠিকই, কিন্তু মানে একেবারে লাস্ট উইকেট পর্যন্ত আর কি লড়াই চালিয়ে গেছিলেন ওই আশুতোষ শর্মা। তো ওই জায়গায় লাস্ট ওভারে আর কি তাদের জয়ের জন্য আর ইকুয়েশনটা ছিল মাত্র 6 বলে 6 রানের, মানে এতটাই আর কি ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছেন ওই জায়গায় আশুতোষ শর্মা। পার্টিকুলারলি ওই লাস্টের আগের ওভারটা, পেনাল্টিমেট ওভারটা, ওই জায়গায় প্রিন্স যাদবকে ওই লাস্ট 3 বলে একটা 4 আর একটা ছক্কা মেরে তিনি ওই জায়গায় জয়ের জন্য ইকুয়েশনটা খুবই সহজ করে ফেলেন। আর শাহবাজ আহমেদকে তো লাস্ট ওভারে ওই জায়গায় আর কি মানে একটা বাউন্ডারি তুলে নিয়ে তার কোনো রকম অসুবিধাই হয়নি ওই আশুতোষ শর্মার। তো তিনি বলতে গেলে 66 রানে অপরাজিত থেকে এই দিল্লিকে এই অবিশ্বাস্য আর কি জয়টা এনে দেন। মানে দিল্লি ক্যাপিটালসের ইতিহাসে এটাই আর কি মানে প্রথম 200+ রান চেস করে সাকসেসফুলি জয় পাওয়ার রেকর্ড। তো এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এইরকম একটা উত্থান পতনের ম্যাচে আপনি Turning Point হিসেবে কোনটাকে আর কি বলবেন? টার্নিং পয়েন্টের দাবিদার কিন্তু এই ম্যাচে অনেকগুলো। ওই যে আমি বললাম ওই নিকোলাস পুরান আর ওই যে ঋষভ পান্ত, এই দুই ব্যাটারের উইকেট কিন্তু পরপর দু ওভারে হারিয়েছিল ওই জায়গায় লখনৌ সুপার জায়ান্টস। তো এই দুটো উইকেট আর কি এরকম দুই মানে গুরুত্বপূর্ণ ব্যাটারের উইকেট চলে যাওয়াটা ডেফিনেটলি এই ম্যাচের অনেক বড় একটা Turning Point হওয়ার দাবিদার। আর এছাড়া বলতে পারেন ওই যে লাস্ট 7 ওভারে লখনৌ তুলেছে মাত্র 48 রান, খুঁয়েছে 6-6টা উইকেট। এটাও ডেফিনেটলি টার্নিং পয়েন্টের অনেক বড় একটা দাবিদার, কারণ এই জায়গা থেকেই তো আর কি বলতে গেলে ম্যাচের রাশটা দিল্লির দিকে অনেকটাই আর কি ঘুরে গেছিলো। এক্সপেক্টেড রান এলএসজি করতে পারেনি, তো এটা Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই দিল্লি ক্যাপিটালসকে তো একসময় আর কি 65-তে 5 করে দিয়েছিল ওই লখনৌ সুপার জায়ান্টস। তারপর ওই জায়গা থেকে ষষ্ঠ উইকেটে ট্রিস্টান স্টাবস আর আশুতোষ শর্মার মধ্যে যে 48 রানের পার্টনারশিপটা গড়ে উঠলো, ওটার জন্যই তো ম্যাচে আবার বেশ কিছুটা কামব্যাক করলো দিল্লি ক্যাপিটালস। ওটাও ডেফিনেটলি Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই আশুতোষ শর্মা আর ভিপরাজ নিগমের মধ্যে সপ্তম উইকেটে যে 55 রানের পার্টনারশিপটা গড়ে উঠলো ওই মাত্র 20 না 21 বলে, সেটাও ডেফিনেটলি Turning Point হওয়ার অনেক বড় একটা দাবিদার। ওটার জন্যই ম্যাচ জয়ের কিন্তু স্বপ্ন দেখতে ওই জায়গায় দিল্লি শুরু করেছিল। কিংবা বলতে পারেন ওই যে মানে আশুতোষ শর্মার যে আর কি খেলা 66 রানের যে অমূল্য ইনিংসটা, একেবারে not out থেকে শেষ পর্যন্ত ক্রিজে দাঁড়িয়ে থেকে তিনি যে দিল্লিকে জয়ের লাইনটা পার করিয়ে দিলেন, এটাও ডেফিনেটলি Turning Point হওয়ার অনেক বড় একটা দাবিদার হিসেবে আপনি তুলে ধরতেই পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? ওই যে আমি বললাম ওই দিল্লি ক্যাপিটালসের ইনিংসের 14, 15 আর 16 এই তিনটা ওভারে আর কি ওই জায়গায় তারা তুলে ফেলেছিল 55টা রান।
এই জায়গায় আর কি ভিপরাজ নিগম আর ওই জায়গায় আশুতোষ শর্মার যে অমূল্য কন্ট্রিবিউশনটা ছিল, এই 55টা রান কিন্তু ওই জায়গায় দিল্লি ক্যাপিটালসকে আর কি অক্সিজেনও যেমন দিয়েছিল, তেমনি ম্যাচ জয়ের ওই জায়গায় আর কি প্রবলভাবে স্বপ্নও দেখাতে শুরু করেছিল। আর জয়ের জন্য ইকুয়েশনটা কিন্তু তখন অনেকটা ইজি হয়ে গেছিলো। 16 ওভার শেষে তখন দিল্লির জয়ের জন্য প্রয়োজন ছিল 24 বলে 42, একেবারে বলতে গেলে হাতের মুঠোয় তখন ইকুয়েশনটা চলে এসেছে। আর এটা মূলত সম্ভবই হয়েছে ওই 14, 15, 16 এই তিনটা ওভারে দিল্লি যে তুলে ফেলেছিল ওই জায়গায় মূল্যবান 55টা রান। তো আমার কাছে মনে হয় এইটাই এই দিল্লি আর এই লখনৌয়ের ম্যাচে আলটিমেটলি Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু? কমেন্টে আপনার মতামতটা জানাতে পারেন।